সোনার রা দু বেঁচে থাক মা মারু সন্তান ও মা তো মারু সন্তান ঋষি দুর্বাশা যার তেজ এবং ক্রোধ দুটি ত্রিভুবনে প্রসিদ্ধ ছিল তিনি একদিন দেবরাজ ইন্দ্রকে একটি মন্ত্রপুত পুষ্পমাল্য প্রদান করেন মালাটি ইন্দ্র তার বাহন ঐরাবতের মস্তকে স্থাপন করেন এবং ঐরাবত সেটিকে ভূমিতে নিক্ষেপ করেন দুর্বাসা প্রধান্বিত হয়ে অভিশাপ দেন এই ক্ষণ থেকে দেবগণের সমস্ত স্ত্রী এবং সৌভাগ্য বিলুপ্ত হয়ে যাবে অসহায় দেবগণ জগৎপালক শ্রী শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন শ্রী বিষ্ণু পরামর্শ দেন সমুদ্র মন্থন করে গভীর তলদেশ থেকে শ্রীকে উত্তোলন করে পুনরায় প্রতিষ্ঠা করা এবং এই কাজে অসুর কুলের সমর্থন একান্ত প্রয়োজন দেব এবং অসুরের সম্মিলিত প্রয়াসে সমুদ্র মন্থন শুরু হয় সেই মন্থনে সমুদ্রের তলদেশ থেকে উঠে আসতে থাকে বিচিত্র সব অবশেষে প্রকাশিত হন দেবী লক্ষ্মী কিন্তু তাঁরও আগে সমুদ্রের তলদেশ থেকে আবির্ভূত হন তাঁরই চেষ্টা দেবী অলক্ষ্মী যার স্বভাব ও প্রভাব দেবী লক্ষ্মীর সম্পূর্ণ বিপরীত যার স্পর্শ জীবনে সৌভাগ্যের পরিবর্তে আনে দুর্ভাগ্য অলক্ষ্মীর ছায়া যখন পরে সমুদ্র সংসারে আর আরে ভরে ওঠে জগৎ কোথায় তিনি যে তখন শ্রী শ্রী নারায়ণের চিন্তায় বিভোর হয়ে রয়েছে। আপনার জন্য বহুক্ষণ ধরে আপনার নারায়ণে অপেক্ষারত আপনাকে এক মুহূর্ত দেখার জন্য আমার চিত্ত চঞ্চল হয়ে উঠছে আমার দক্ষিণে যে আসুন আমি বহু যত্নে নিজ হস্তে সুসজ্জিত করেছি সে শুনে আপনি প্রকট হন প্রভু হে আমার বাসুনা প্রভু দেবী যেখানে নারায়ণই ডেকেছেন সেখানে নারায়ণ আসবেন না হে অসম্ভব সুরকে সঙ্গীত থেকে যেমন পৃথক করা যায় না চাঁদের সাথে চন্দ্রালোকের যেমন সম্পর্ক যেমন অবিচ্ছেদ্য ঠিক তেমনই নারায়ণের থেকে নারায়ণকে পৃথক করবে হয় তাই সেই সংসারে সর্বশ্রেষ্ঠ যে সংসারে রমণীকে সম্মান করা হয় না সেই সংসার ধন সম্পত্তিতে পরিপূর্ণ থাকলেও তা সুখ শান্তি থেকে থাকে বহু দূরে কিন্তু যে সংসার রমণীকে সম্মান করে সেই সংসার সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে অতএব নারীকে সম্মান করা আবশ্যক অন্যথায় আপনার সংসার থেকে সুখ ও সমৃদ্ধি যাবে বহু দূরে শত্রুর পুনরায় মরতে আবির্ভাব হতে চলেছে সু ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী এই যাত্রায় আমি ওকে কিছুতেই চিততে দেবো না কিছুতেই না